10 নম্বর রচনা ইউনিয়নের 2 নং ওয়ার্ড শাপলারপাড় হিন্দুপাড়া আদিবাসী কোচ হিন্দুদের একটা বাড়ি উচ্ছেদ করা হয়েছে। বাদী জসিমউদ্দিন তিনি এই উচ্ছেদ করছে, কিন্তু এই ব্যাপারে আমি কিছু জানি না। এক বছর আগে সে একটি রায়ের কাগজ নিয়ে আমার কাছে গেছিল। আমি বলছি যে এটা আমার দ্বারা সম্ভব না কোনো মানুষের বাড়ি উচ্ছেদ করা। তো হঠাৎ করে গত বৃহস্পতিবারে আমার জানা নাই, আমাকে কেউ জানায় নাই, তাদের বাড়িতে 4টি ঘর এবার ভাঙচুর করে ফেলে গেছে। আমি পরিদর্শনে এসে দেখলাম এবং আমি আমার সখীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনূস স্যারকে আমি জানাইছি এই বিষয়ে। এই বিষয়ে আমি সঠিক তদন্ত করে পেপার কাগজপত্র দেখে এটার ন্যায্য বিচার আমি প্রার্থনা করছি।
কিনা নেওয়ার পরে 35 বছর ধরে আমরা এখানে বাড়ি করে রয়েছি। তো এটা নিয়ে জসিমে মামলা করছিল, মামলার থেকে আমার ডিগ্রি দিয়ে দিছি যে বন বিভাগ যে থাকে তারই, যে দখলে থাকে।
সে ডিগ্রি কাগজ আপনার কাছে আছে?
না, ডিগ্রির কাগজ নাই, আর নাই, মামলার কাগজ আছে। বাবুর ভাই যে ট্যাম করে দিছে, ট্যাম আছে। তারপরে সখীপুর বিচার চাইলাম, সবার কাছে, এলাকাবাসীর কাছে বিচার চাইলাম ঘর ভাঙ্গার কারণ। কত কারো মিনতি করলাম, কেউ ই করলো না। পরে আমার এলাকাবাসী সবাই কয় যে আমরা দেখবো, তোমার পাশে আমরা দাঁড়ামু।
এই ঘটনাটা কবে ঘটাইছে?
এই 2 দিন আগে বৃহস্পতিবার দিন।
আচ্ছা, এই ঘটনা এখন আপনারা কি চাচ্ছেন আসলে?
আমরা ন্যায্য বিচার চাই, এই জসিমের বিচার চাই, আমার বাড়িঘর ভাঙ্গার।
মধ্যে পড়ছে যেটা এই যে এরকম আছে, বাড়ি ভেঙে ফেলাই দেন রাখবো, এটা আমার জায়গা, আমারই বাড়ি ভেঙে ফেলাই দেন। পরে কইছে যে এটা তো আমরা জানি না, এটা তো আমরা জায়গা কিনে নিয়ে বাড়ি করছি, তাহলে এটা দেওয়ার লাগবো, ই করার লাগবো। কইছে এ কোয়ার পরে কয় আজকে ভেঙে ফেলাই দেন। কইছে এটা টাইম দিন একটা, আমরা মানুষের কাছে যাই, এলাকার মানুষজন আছে তাদের কাছে যাই, কয় টাইম দেন যাবো না, কয়েক সেকেন্ডও টাইম নাই, কয় এটা কুটের থেকে এসে এটা ভাঙন লাগবেই। পরে কইছে যে আমাদের এলাকায় তো ই আছে, মাতাব্বর আছে, চেয়ারম্যান আছে, তাকে জানানো লাগবো বিষয়টা, তাকে জানাইলে পরা তারা এটা ব্যবস্থা করবে, একটা যে কোনো বিষয়ে যাবো, যে কোনো একটা বিষয়ে যাবো।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
তারপর এটা কোনো কিছু না করে তারপর দেখো যে সময় নাই, ভেঙে ফেলাই দাও, সবকিছু ভেঙে ফেলাই দাও, ঘর বাড়ি সবকিছু বাইরে ছিঁড়ে ভেঙে ফেলাইছে, ভেঙে ছিঁড়ে গেছে গা তারা।
আমরা গাছতলায়
পরে আমরা এই জায়গায় এখন রিজার্ভ জায়গায় থাকি, রিজার্ভ জায়গায় থাকি।
গাছতলায়
পরে এখন আমরা গাছতলায় থাকি। এই
জমিটা ছিল সোনালী মসজিদ, জমিটা বন বিভাগের রিজার্ভ খাস খতিয়ান জায়গা। এই জমিটা কিছু টাকার বিনিময়ে আমার দিয়েছিল, আমি কিনে নিয়েছিলাম। তখন আমি কিনে নেওয়ার পরে এই হিন্দু লোকগুলো বলল যে আমরা কই থাকি, তাহলে তুমি আমাকে একটু জায়গা দাও। আমি আবার কিছু টাকার বিনিময়ে এই জায়গাটুকু আমি তাকে দিছি। তারা বাড়ি বানিয়ে রয়েছে আজকে 30 থেকে 35 বছর। এখন জসিমউদ্দিন বলতেছে যে এই জমিটা আমার, আমার নামে রেকর্ড, এই জমিটা আমার, তোমরা জমিটা ছাইরা দাও। তো এরা বলতেছে যে এটা খাস জমি, সরকারের বন বিভাগের জমি, আমরা জমি ছাইরা দিব কে? হ্যাঁ, রেকর্ড হলো কিভাবে? সে ওই থেকে জানি কি রেকর্ড বানাই আই না, কোথায় থেকে আপনার ম্যাজিস্ট্রেট আইনা, পুলিশ আইনা, দারোগা আইনা, হুট করে গত 2 দিন আগে এই বাড়ি ঘরগুলো ভেঙে দিছে। এই ন্যাংরা আতুর বাচ্চা, হ্যাঁ, এরা খুব সমস্যায়। হ্যাঁ, এরা কি খায় কি, এই অসহায় মানুষ গাছ তলে থাকতেছে। এটার পূর্ণ বিচার চাই আমরা, এলাকার বাসী সবাই বিচার চাই।
আচ্ছা, আগে আপনি যখন কিনছিলেন একজনের কাছ থেকে, তখন কি আপনি খাস বলে আচ্ছা, আপনি যখন বিক্রি করছিলেন, তখন তো খাস বলে বিক্রি করছেন?
হ্যাঁ, খাসি কিনে নিছি। হ্যাঁ। খাস বলেই বিক্রি করছি।
তো এত বছর পরে কিভাবে জমিটা রেকর্ড হলো?
এটা কিভাবে রেকর্ড করলে এটা জসিমুদ্দিন জানে, এটা আমরা কেউ বলতে পারতেছি না। এখন আমাদের দাবি, এই নিরীহ মানুষ এরা কোথায় থাকবো, এখন এই সুষ্ঠু বিচার। আমি মাননীয় সখীপুর প্রশাসনের কাছে বিচার চাই। আপনারা আসুন, এই এলাকার গরিব মানুষ সবাই এগিয়ে আসুন, এই নিরীহ মানুষের পাশে দাঁড়াই। সখীপুর থানার ওসি সাহেবের কাছে আমি প্রার্থনা করছি, প্রশাসনের কাছে প্রার্থনা করছি, আপনারা আসুন, আমাদেরকে দেখুন আমরা কোন অবস্থায় আছি। স্যার, আমরা আপনাদের কাছে।